সো ভাইয়া, অনেকেই আছে একটা ফ্যামিলিগত স্মল একটা গাড়ি ক্রয় করতে চায়,
একদম অল লোকে একদম দেখেন আপনার ToyotaVitz গাড়ি, এগুলো তো আসলেও ভালো গাড়ি। হ্যাঁ, ToyotaVitz 2011 মডেল, 2015-তে registration, papers up to date, শুধু অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভ এখন চলতেছে, সিএনজি এলপিজি এই পর্যন্ত করে নাই,
হ্যাঁ, এটা 1000 সিসি, আপনি এটা একবারে অনায়াসে চালাইবেন, একবারে দিব্যি চালাইবেন, কোনো জায়গায় আল্লাহর রহমতে ব্রেক হবে না, কোনো কাজ কাম নেই, একবারে নতুন গাড়ি।
কোনো কাজ কাম নাই, একদম রেডি টু ড্রাইভ,
আপনি দেখেন একবারে চকচকা নতুন গাড়ি।
সব কিছু অরিজিনালি আছে।
জি, চাকাতে ধরে আর এভরিথিং ওকে।
গাড়ির কালারটা কি অরিজিনাল?
কালারটা সিলভার কালার, হ্যাঁ অরিজিনাল, 100% original colour.
Original colour. গাড়িটি কিন্তু একজন ডক্টর ইউজ করেছে, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল পাবেন।
জি,
এই যে দেখেন টয়োটার মনোগ্রামগুলো অ্যান্ড প্রতিটা স্টিকার দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন এটা হচ্ছে ToyotaVitz, চাবি স্টার্টের মধ্যে অনলি অকটেন ড্রাইভের। অ্যান্ড আপনার নাম্বার প্লেটটা দেখলে কিন্তু অন্তত বুঝতে পারবেন গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বা মেজর কোনো কাজ নাই। আমি যদি আপনাদেরকে একটু ইন্টেরিয়র পার্টটা দেখাই, গাড়িটি ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার বিস্কিট মানে অ্যাশ ইন্টেরিয়রটা পাবেন, হচ্ছে চাবি স্টার্টের মধ্যে Android player and transmission automatic, ভিতরে সুপার ফ্রেশ কন্ডিশনে একজন ডক্টর ইউজ করা ToyotaVitz, আমেজিং একটা গাড়ি। গাড়িটা দেখলে আশা করি আপনাদের খুবই পছন্দ হওয়ার মতো। সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন ইনশাল্লাহ, লাইট অরিজিনাল পাবেন,
এটা হলো ToyotaVitz 2011 মডেল, 2015-তে registration, papers up to date, শুধু অকটেন ড্রাইভ। এটা হলো 1000 সিসি, দামটা দিচ্ছে আস্কিং প্রাইস 10,65,000 টাকা।
সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই, একদম ইনটেক কন্ডিশনে আছে।
না, একদম ইনটেক, এখন গাড়ি ইনটেক ভাবে আছে।
এই গাড়ি দেখলে 100% পছন্দ হবে,
ওয়াল যতগুলো গাড়ি আছে সব গাড়িগুলোরই পেপার আপ টু ডেট,
কাগজ ফেল কোন গাড়ি নাই।
কোনো গাড়ি নেই।
সো নেক্সট ওয়ান ভাই, অনেকেই আছে এলিয়ন প্রিমিয়াম মানে ওল্ড শেপের গাড়ি ক্রয় করতে চায়। নিশান ব্লুবার্ড গাড়িগুলো কিন্তু এখনো যারা চালাইছে, এটা লাক্সারিজ একটা ইন্টেরিয়র,
হ্যাঁ, মেন হচ্ছে এটা যারাই কিনবো তারা জানে এটা যে ভিতরে লাক্সারিয়াস ইন্টেরিয়র, কারণ এটা অনেক জায়গা ভিতরে
মানে লেগ স্পেস বা হেড স্পেস অ্যাভেলেবল, মানে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। আপনার পিছনে আরো পিছনে অনেক জায়গা, কারণ তারপর হলো আপনার তেলের গাড়ি,
জায়গা জি জি, এই অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভের গাড়ি, এটা কিন্তু নিশান ব্লুবার্ড সেলফি অফকোর্স
অকটেন ড্রাইভ। হ্যাঁ জি, নিশান ব্লুবার্ড সিলফি, এটা 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবেন আপ টু ডেট, শুধু অকটেন ড্রাইভ। এটা হলো 1500 সিসি, 1500 সিসি।
1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভ। এখন পর্যন্ত কি সিএনজি এলপিজি করা হয়েছে কখনো?
ও না, এখনো সেলফ এনজিন করা হয়নি, আমরা করি নাই।
করা হয় নাই। গাড়িটি একটু দেখাই দিই আপনাদেরকে, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল পাবেন,
জি হ্যাঁ, ভিতরে ব্যাগডালায় দেখেন কত জায়গা।
ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, গাড়িটির ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, 10 ইঞ্চি আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, এসি কমপ্লিট আছে। অ্যান্ড স্টিয়ারিং এর কন্ডিশনটা দেখলে আশা করি আপনাদের গাড়িটা সম্পর্কে ধারণা হয়ে যাবে। ভিতরে হচ্ছে leather interior, totally leather interior, transmission automatic, এবং ভিতরের আপনারা যদি স্টাইলিশ একটা ড্যাশবোর্ড পাবেন। গাড়িটি হচ্ছে 5 সিটের গাড়ি, এটা আমাদের লেগ স্পেস বা হেড স্পেস সব দিক দিয়ে যদি কম্পেয়ার করেন অন্য গাড়ির সাথে, তাহলে বেস্ট একটা গাড়ি হচ্ছে নিশান ব্লুবার্ড। কারণ এই গাড়িগুলো যারা চালাইছেন বা এই গাড়িগুলো ভিতরে যারা চড়ছেন, ডেফিনেটলি এই গাড়িটা খুবই চমৎকার, অনলি অকটেন ড্রাইভে চলতেছে, স্টাইলিশ বডি শেপ। ভাই ইনশাআল্লাহ এই গাড়িটা দেখার জন্য অবশ্যই একটু ফিজিক্যালি ভিজিট করতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে Sami Car Enterprise, নাম্বার দেওয়া আছে অন স্ক্রিন অথবা ডেসক্রিপশনে, নাম্বারে যোগাযোগ করে এই গাড়িগুলো সম্পর্কে জেনে নেবেন।
জি জি।
এটা হচ্ছে মোহাম্মদ।